আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো এই যে একটা ট্রান্সফরমার আছে, এই ট্রান্সফরমারের কোন অংশকে কি বলা হয় বা এই বাহিরের যে বডিটার নাম কি, বা এই যে দুইটি কয়েল আছে, এই কয়েলের বিভিন্ন সাইটের অংশের নাম আমরা এই ভিডিওতে জানবো। বা যারা নতুন কাজ শিখছেন বা সিনিয়র বা জুনিয়র ভাই যারা আছেন, এই ভিডিওটা তার দায় খুবই গুরুত্বপূর্ণ। এবং যারা ইঞ্জিনিয়ার আছেন, ইলেকট্রিশিয়ান, এই ভিডিওটা তার জন্য অতিরিক্ত একটি কার্যকর ভিডিও। কারণ সব জিনিস আমরা এই মুখামুখি পড়ি না বা কাজ সম্বন্ধে ধারণা আমরা কম থাকে। এই যে দুইটা কয়েল আছে দুই সাইডে আপনার বাঁধা আছে, কিন্তু এক কয়েলের সাথে আর কয়েলের কোনো সংযোগ নাই, বিচ্ছিন্ন আছে, কিন্তু একটা একটারে আপনার ট্রান্সফরমার করে। এই বিদ্যুৎটা এই সাইডে আপনার অটোমেটিক ট্রান্সফার করে, কিন্তু একটার সাথে একটা না, এটা ম্যাগনেট। যখন আপনার দুইটা কানেকশন একই থাকে তখন চুম্বকের মতো আকৃষ্ট থাকে তার। তো কোন সাইডকে কি বলা হয়, বা এটা হলো একটা ট্যাঙ্ক, মানে বাহিরের অংশের নাম যেটা আছে এটা হলো ট্যাঙ্ক। এটার নাম হইল ট্যাঙ্ক। এই যে কয়েল পেঁচানো আছে, এই যে কুর আপনার, এটা হইল পাতলা পাতলা লিমিটেড পাতের থাকে। আমরা প্রতিটা বডির অংশের নাম আমরা কি বলা হয় আমরা সম্পূর্ণ বোঝানোর চেষ্টা করব। এটা হলো কুর, এই কুরের মাঝে আমরা কয়েল পেঁচানো থাকে। এই যে কয়েলটা বাঁধানো আছে, এই যে লাল, এটা হলো কয়েল। এই যে কয়েলটা আছে, যে আমরা ট্রান্সফরমারের ভিতরে যে অয়েলটা ব্যবহার করি, তে মূলত এই অয়েলের নাম হইল গিয়া পাইরানল, তেলের নাম পাইরানল। পাইরানল এই অয়েলটা যেটা থাকে, এটা আপনারা যে কোনো জনে জিকাইলে আপনারা অয়েলের নামটা কইয়া পাইরানল। তো এই অয়েলটা কিন্তু আপনার এই যে তেলটা আছে, কিন্তু এখানে কোন অবস্থা থাকে, যখন তেলটা ওভার হিট হয় তখন অয়েলটা গরম যে তেলটা আছে উপরে উঠে, উঠার পরে কিন্তু আপনার এই যে কুলিং টিউব আছে বা রেডিয়েটর আমরা অনেক সময় কই, ও সাইডে যে আছে এটা হলো রেডিয়েটর, এই সাইডেও আছে রেডিয়েটর। তখন তেলটা অটোমেটিক চেঞ্জ হয়, যে উপরের তেল যে তেলটা গরম হয়েছে এই তেলটা আপনার নিচে আয়, আর নিচের যে ঠান্ডা তেলটা আছে উপরে উঠে। এটা ইন্স্যুরেন্স যুক্ত, যাতে বডিত লিকেজ কারেন্ট না আয়, এক কয়েল তো আরেক সার্কিট যে অ্যাড না হয়। এই যে দুইটা দুই পাশে কয়েল আছে, এটা ম্যাগনেট, একটা একটা টান মাইরা নিয়ে গিয়ে। তখন এই ক্ষেত্রে আপনার এই যে আছে এসটি বা এলডি লাইন, কিন্তু এসটি হইল ইনকামিং আর এলডি হইল আউট, মানে লোডে যায়।
যে অয়েলটা যেটা থাকে এটার মূল কাজ হইল গিয়া আপনার ট্রান্সফরমারে নিরাপদ বা সুরক্ষিত রাখে বা ঠান্ডা রাখে। তো এটা হইল মিনারেল থাকে, খুবই ঠান্ডা ঘন থাকে। তো এই পর্যন্ত আপনার এই লেভেলে আপনার ঠান্ডা অবস্থা থাকে। যখন আপনার গরম হয়ে যায়, প্রচুর হিট হয়, তখন আপনার এই যে ঘুরন্ত অবস্থায় অটোমেটিক এদিকে ঘুরব। কুলিং টিউব যেটা আছে বা আমরা রেডিয়েটর বলি বা কুলিং টিউব বলি, এইদিকে আপনার ঘুইরা গরম তেলটা নিচে আইব আর ঠান্ডা তেল উপরে উঠব। এগুলো আপনার ইন্স্যুরেন্স যুক্ত আছে। এই তেলের ভিতরে কোনো সময় এই তেলটা যদি আপনি আগুন ধরান, আগুন ধরতো না। তো এই হিসাবে যে আমরা তেলটা ব্যবহার করি, এটা আমরা পাইরানল ব্যবহার করি। এই পাইরানলটা আমরা ব্যবহার করার ক্ষেত্রে হইল গিয়া যাতে এক সার্কিট না এক সার্কিট। এই যে অংশটার নাম হইল কুলিং টিউব বা রেডিয়েটর। এই যে একটা অংশ দেখা যায়, এটার নাম হইল গিয়া ড্রেন বাল্ব। এটার নাম হইল গিয়া ড্রেন বাল্ব। এই যে ড্রেন বাল্বটা আছে, কোনো এক সময় 1 বছর বা 2 বছর পরে যদি অয়েলটা নষ্ট হয়ে যায় পাইরানল, তখন চেঞ্জ করতে গেলে এই যে ড্রেন বাল্বটা আছে, এই বাল্বটার চাবিটা খুললে দিলে পরে তেল চেঞ্জ করা হয়। এরপরে পরবর্তীতে আপনারা নতুন তেল আমরা ইন করে থাকি বা ঢুকাই। যে পাইরানল আমরা অয়েলটা ব্যবহার করি, তখন এটা টেস্ট করানি ফাটানি হয়, রিপোর্ট যদি খারাপ আসে তাহলে লুব অয়েল। তো এই দুই সাইডে দুইটা কয়েল আছে, কোন কয়েলরে কোন অংশরে কি বলা হয়, যে এটা হইলো ইনকামিং সাইড, এটা হইলো লোড সাইড। তে এই সাইডে আপনার ইনকামিং হয়, যে আমরা 33,000 টন যে ইনকামিং সোর্স লাইন হয়, এই সাইড হইল গিয়া আপনার প্রাইমারি সাইড, বা এটি হইল গিয়া সেকেন্ডারি। তো সেকেন্ডারি সাইড যে আমরা লোড, তে আমরা যে বাসা বাড়িতে যে লোডটা ব্যবহার করি এটা হলো সেকেন্ডারি, আর প্রাইমারি সাইড হইলো যে বিদ্যুৎটা আমরা ট্রান্সফরমার ইন হওয়ার পরে ভাগ করে দেয়, যেমন যে আপ তখন ডাউন করে, যদি ওভার ভোল্টেজ হাই হয় তাহলে 220 ভোল্ট আপনার সব সময় তৈরি থাকবো। হ্যাঁ, তো এই ক্ষেত্রে আমরা আর একটা কাজ হয় কিতা, যে অনেক ক্ষেত্রে দেখা গেছে যে থ্রি ফেজ, তো থ্রি ফেজের ট্রান্সফরমারের সময় বর্তমানে এটা হইল গিয়া ওয়ান ফেজের ট্রান্সফরমার। এই যে আর একটা আছে আপনার expulsion valve, expulsion valve, expulsion valve. তো এই যে বাল্বটা আছে এক্সপালশন বাল্ব, তো এই বাল্বটা ব্যবহার করার ক্ষেত্রে এই আমরা সুবিধা হয়, যখন ওভারহিট ট্রান্সফরমার অতিরিক্ত গরম হয় বা হিট হয়, তখন যাতে ট্রান্সফরমারটা বাস্ট না করে, তো এই ক্ষেত্রে এই তেলটার একটা গ্যাস তৈরি হয়। তো গ্যাস তৈরি হইলে কিন্তু ফুলে, তো খোলার ক্ষেত্রে গিয়া এই এক্সপালশন বাল্ব এমন একটা ডিভাইস তৈরি করা হয়েছে যাতে অতিরিক্ত গ্যাস জমা হইলে অটোমেটিক হে ট্রান্সপোর্ট করে, মানে বাহিরে বাহিরে দিলে আবার হে অটোমেটিক লক হয়ে যায়। তো এই বাল্বটা খুবই একটা গুরুত্বপূর্ণ, সাইজে ছোটো হইলেও কিন্তু কার্যকরী, এইটারে সুরক্ষিত রাখে। এই যে একটা বাল্ব দেখা যায়, এটার নাম হলো ট্যাপ চেঞ্জার। তো এই অংশের নাম হলো গিয়া ট্যাপ চেঞ্জার। যখন ভোল্টেজ বাড়ানো কমানোর প্রয়োজন হয় তখন ট্রান্সফরমার যদি কোনো এক সময় রিপেয়ারিং কাজ করতে হয় বা যে দেখা যায় ভোল্টেজ আপ তখন ডাউন হয়ে যায় বা ভোল্টেজ বাড়ি যায়, তখন এই ট্যাপ চেঞ্জারের মাধ্যমে আপনারা ভোল্টেজ কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন। এটা একবারে সেট করা থাকে। এই পাশে যে একটা আছে ঘড়ির মতো, এটা হলো টেম্পারেচার মিটার। তো এই পাশে যেটা আছে টেম্পারেচার মিটার, ট্রান্সফরমারটা কতটুকু হিট হলো তখন এই মিটারের মাধ্যমে ইস্যু করবে। তখন এটা আমরা বুঝতে পারি যে ট্রান্সফরমারটা এতটুকু হিট হইছে। এটার নাম হইল গিয়া ট্যাপ চেঞ্জার। এটা কতটুকু ওভার হিট হইল কিনা না হইল আইডিয়া অনুসার করতে পারি। সম্মানিত ভিউয়ার্স, এই যে কয়েল পেছানো আছে, যে সাইডে বুশিং আপনারা বড় দেখবেন, এই সাইডে বুশিং থাকবে আপনার এসটি বুশিং। যে সাইডের বুশিংগুলো আপনার ছোটো থাকবে এইরকম, এই সাইডে হইব গিয়া এলটি বুশিং। এটা হলো লোড সাইড, এটা হলো ইনকামিং সাইড। এটা লাইন ঢুকবো, এই সাইডের লাইনটা আপনার বাসা বাড়িতে যাইব। যে এই সাইডে কয়েল পেছানো আছে এসটি লাইন, যে বুশিংটা আছে এটা হলো হাই টেনশন, আর এলডি বুশিং যেটা আছে এটা হলো লো টেনশন। এগুলো সবসময় আপনারা মেধাত মাথাত রাখবেন। যে সাইডের বুশিংগুলো বড় থাকবে এটা হইব গিয়া এসটি বুশিং, এই সাইডেরটা বড় এসটি বুশিং, আর এই সাইডের বুশিংটা ছোটো এলডি বুশিং। এগুলা যদি আপনারা কোনো সময় কেউ আনসার করেন আপনি ঝটপট দিতে পারবেন। এই যে পাইপের সাথে ট্রান্সফরমারের সাথে যে একটা পাইপটা দেখা যায়, এই যে একটা দেখা যায়, এটা হলো বুকক্রস রিলে। তো এই যে আপনার পাইপের সাথে বুকক্রস রিলে আছে কানেকশন করা, এরপরে আছে কনজারভেটর ট্যাঙ্ক, এটার নাম হইল গিয়ে কনজারভেটর ট্যাঙ্ক, বুকক্রস রিলে, কনজারভেটর ট্যাঙ্ক। এই দুইটার নামটা আপনারা সবসময় মাথাতে রাখবেন। এই পাইপের সাথে যে কানেক্ট আছে বুকক্রস রিলে, যদি কোনো গ্যাসের ক্ষেত্রে যদি ট্রান্সফরমার ফল্ট হয় বা দুর্ঘটনা ঘটতে চায়, তখন এটা এক ধরনের একটা ডিভাইস, তখন আপনার এই ট্রান্সফরমারটাকে সুরক্ষিত রাখে, কোনো এক ক্ষেত্রে ট্রান্সফরমার নষ্ট হইতে দেয় না। এই যে কনজারভেটার যে ট্যাঙ্ক আছে, তো ট্যাঙ্কের সাথে আপনার এখানে অ্যান্টিকাটার আছে, এটা হলো অ্যান্টিকাটার। যদি ওভার কোনো ক্ষেত্রে গ্যাস তৈরি হয় বা তেল কমে যায়, তা আমরা এই অ্যান্টিকাটারের মাধ্যমে আমরা কুইলা কিছুটা হইলেও পূর্ণ করি। যে ট্রান্সফরমারের যে তেলগুলো আছে, কোনো এক সময় এই পাইপের ভিতরে ওভারফ্লো হইলে যে কম বেশি হাফ ডাউন করতে পারে, অনেক সময় গ্যাসের ক্ষেত্রে বাতাস জমা হয়ে যায়। এই পাইপের সাথে যে কানেকশন একটা থাকে, এই অংশের নামটা হইল ব্রিদার।
এই অংশটার নাম হইল গিয়া ব্রিদার। এই যে অংশটা পাইপের সাথে কানেকশন আছে, এটার নাম হইল গিয়া ব্রিদার। এই যে ব্রিদার আছে, এই ব্রিদারের ভিতরে আপনার সিলিকন জেল থাকে। তে এটার ভিতরে একটা এই পাশে ছিদ্র আছে। যদি ট্রান্সফরমার ওভার হিট হয়, তখন বাহিরের যে বাতাসগুলা, মরিচাল যে জেংগুলা, এগুলা যাতে ময়লা আবর্জনা এই পাইপের সাথে যে আপনার কনজারভেটর ট্যাঙ্ক আছে, এটার নাম হলো ব্রিদার। তো এই ব্রিদারের ভিতরে যখন ওভার হিট ট্রান্সফরমার হয়, তখন এই পাইপের সাথে কানেকশন আপনার এই ব্রিদার আছে, এখানে ছোটো একটা ছিদ্র আছে। তো এটা বাতাস, ওভার বাতাস এই কনজারভেটর ট্যাঙ্কও আপনার জমা থাকে, তো বাতাসটা আপনার ব্রিদারের মাধ্যমে বাহির হয়ে যায়। যখন আপনার ট্রান্সফরমারের অয়েলটা ভাইরানল যখন ঠান্ডা হয়ে যায়, তখন আবার এটার মাঝে সিলিকা জেল থাকে, কারণ মরসের একটা জেং থাকে। তখন এই বাতাসটা আবার যখন ঢুকায়, যাতে এই কয়েলও বাতাসটা ঢুকার পরে ব্রিদারি দিয়ে আইয়া এদিকে প্রবেশ করার পরে যাতে কয়েলও এফেক্ট না করে, এক্ষেত্রে এখানে ব্রিদার ব্যবহার করা হয়। তো ব্রিদারটা অনেক সময় দেখা গেছে আপনার খালা হয়ে যায়। যখন আপনার ট্রান্সফরমারটা ঠান্ডা হয়ে যায়, এই ব্রিদার আপনার এদিকে বাতাসটা আবার প্রবেশ করে ট্রান্সফরমারে, যাতে এই কয়েলে এফেক্ট না হয়। তখন কয়েলটা ঠান্ডা হওয়ার পরে কিন্তু আবার যখন ওভার হিট হয়, তখন এইরকম আপনার যে রেডিয়েটরের মাধ্যমে ঘুরতে থাকে। তো ভিডিওটা দেখা যদি আপনারা কোনো একদিকে কাজে লাগে, তা আপনারা একটু লাইক দিবেন, শেয়ার করবেন। আপনারা এই ভিডিওটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, কোনো এক সময় কাজে লাগতে পারে কোন অংশের নাম কি। এই সাইড আপনার লোডে যাইবে, আর এইটা হইলো ইনকামিং লাইন। যখন আপনার যে কুটিতন যে লাইনটা আপনার সোর্সে ঢুকে, আর এই সাইডে লাইনটা ঢুকার পরে এটা ম্যাগনেটের মতো কাজ করে। এটা কয়েল একটা একটার সাথে কানেকশন নাই, এক সার্কিট তো এক সার্কিট ট্রান্সফরমার করে, কিন্তু এই কয়েলটা কিন্তু এটার সাথে অ্যাডজাস্ট নাই, এটা কিন্তু এটার সাথে অ্যাডজাস্ট নাই, দুটোটা কয়েল কিন্তু আলাদা সাবজেক্ট। ওকে, আপনারা ভালো থাকুকা, আসসালামু আলাইকুম।